বাংলা আবাস যোজনা টাকা ফেরত নিচ্ছে, এই নিয়ে আগে অনেক কটাই ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, যেখানে জানিয়েছিলাম যে বাংলা আবাস যোজনার টাকা কিন্তু অলরেডি ফেরত নেওয়া হচ্ছে রাজ্য প্রশাসনের তরফ থেকে। এবার আপনাদেরকে সরাসরি সরকারি যে অফিসিয়াল নোটিশ, অর্থাৎ প্রশাসনের তরফ থেকে কোন ধরনের নোটিশ পাঠানো হচ্ছে এই আবাস যোজনার টাকা ফেরত নেওয়ার জন্য, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কাদের কাছ থেকে এই আবাস যোজনার টাকা ফেরত নেওয়া হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সবার থেকে যে ফেরত নেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়। তবে আপনার বাড়িতে যদি এই নোটিশ চলে আসে, আপনাকেও কিন্তু এই বাংলা আবাস যোজনা ষাট হাজার টাকা বা এক লক্ষ কুড়ি হাজার টাকা যেটা আপনি পেয়েছেন সেটাই কিন্তু ফেরত দিতে হবে। তো বর্তমানে কাদেরকে এই টাকা ফেরত দিতে হবে, কেনই বা ফেরত দিতে হবে সেটা আপনাদেরকে জানাবো। সঙ্গে আবাস যোজনার টাকা আপনি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, ধরুন প্রথম কিস্তি পেয়েছেন কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এখনও পর্যন্ত পাননি, সেক্ষেত্রে কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে, জুলাই মাসে আদেও এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, সমস্ত কিছু লাইভ প্রুফ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে আবাস যোজনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই সর্বপ্রথম আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, তারপর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো চলুন প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই যে বাংলা আবাস যোজনার এই টাকা ফেরত নেওয়ার জন্য কোন ধরনের নোটিশ পাঠানো হচ্ছে। এই নোটিশ যদি আপনাকেও পাঠানো হয় তাহলে আপনাকেও কিন্তু টাকা ফেরত দিতে হতে পারে, না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে, শাস্তির মুখে আপনি পড়তে পারেন। তাছাড়া আবাস যোজনার টাকা যারা এখনও পাচ্ছেন না তারা কবে থেকে পাবেন বা কবে পেতে পারেন, আদেও আর টাকা দেওয়া হবে কিনা সেটাও কিন্তু জানাবো। তো অন স্ক্রিনে একটা ভিডিও, একটা স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আপনারা একটু দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে বর্তমানে কোন ধরনের নোটিশ পাঠানো হচ্ছে। আমাদেরই একজন প্রিয় সাবস্ক্রাইবার, আমাদের একজন দর্শক কিন্তু এইটা পাঠিয়েছেন আমাদেরকে, ওনার কাছে এই মেসেজটা এসছিল, অর্থাৎ এই নোটিশটা এসছিল, তো সেই জন্য উনি পাঠিয়েছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ এই তথ্য শেয়ার করার জন্য আমাদের সঙ্গে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার। তো প্রথমেই নোটিশে কিন্তু লেখা রয়েছে, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন, পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ। এবার যে জেলা থেকে এটা পাঠানো হয়েছে সেই জেলার বিস্তারিত তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখুন father and son both getting extract. আর এখানে যদি আপনারা দেখেন যে ব্যক্তির নামে এই নোটিশটা এসছে সেই ব্যক্তির নামটা কিন্তু পুরোপুরি এখানে দেওয়া রয়েছে। যদি আপনারা দেখেন এই জায়গায় কিন্তু নামটা দেওয়া রয়েছে, আমি আর মুখে বলছি না, আপনারা একটু দেখে নেবেন। আর এখানে আমরা কিছু তথ্য এখানে হাইড করে দিয়েছি, কারণ এগুলো আপনারা জানেন যে পার্সোনাল তথ্য, এগুলো সাধারণত হাইড মানে পাবলিক করা উচিত নয়, কারো বিষয়ে এরকম তথ্য কাউকে দেখানো উচিত নয়, সেই জন্য আমরা এটাকে হাইড করে রেখেছি। শুধু নামটা রেখেছি, এই একই নামে অনেক লোক ব্যক্তি থাকতে পারেন, সেই জন্য নামটা রেখেছি। বাকি তথ্য কিন্তু আমরা বাবার নাম থেকে শুরু করে ঠিকানা সমস্ত কিছু হাই হাইড করে দিয়েছি এবং আইডি নাম্বারও সমস্ত কিছু হাইড করে দিয়েছি, যাতে এই ব্যক্তির কোনো সমস্যা না হয়। যাই হোক, এবারে আপনাদেরকে মধ্য কথা নোটিশটা দেখাচ্ছি, যেটা আমাদের মূল উদ্দেশ্য। এখানে যদি আপনারা নোটিশটা দেখেন, দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে যে এত দ্বারা আপনাকে জানানো যাইতেছে যে আপনার নামে বাংলা বাড়ি প্রকল্প দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ, তো এখানে আবাস প্লাস যে স্যাংশন লিস্ট ছিল আর একটা গিভেন্স লিস্ট ছিল। তো এখানে গিভেন্স বলতে আপনার যারা যারা বর্তমানে ধরুন সরাসরি মুখ্যমন্ত্রী নাম্বারে ফোন করে অভিযোগ করেছিলেন যে পাকা বাড়ির জন্য, যে আমার একটা বাড়ি দরকার, আমাদের কাঁচা বাড়ি রয়েছে, তাদেরকে কিন্তু এই গিভেন্স আওতায় আনা হয়েছিল এবং তাদেরকে বাড়ি দেওয়া হয়েছিল। এর প্রমাণও আপনাদেরকে দিয়ে দেবো। তো দেখুন, এখানে বলা হয়েছে যে গিভেন্স তালিকায় যোগ্য ব্যক্তি হিসাবে উঠে এসেছে এবং প্রথম কিস্তির টাকা পেয়েছেন, অর্থাৎ প্রথম কিস্তির ষাট হাজার টাকা এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু পরবর্তীকালে আপনি অযোগ্য হিসাবে বিবেচিত হয়েছেন, সুতরাং আপনাকে ষাট হাজার টাকা নিম্নলিখিত ব্যাংক অ্যাকাউন্টে অতি সত্বর ফেরত দিতে হচ্ছে, অন্যথায় আপনার আবেদনপত্রের পরিপ্রেক্ষিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বুঝতে পারছেন এখানে কোন অফিস থেকে পাঠানো হয়েছে, আধিকারিক রয়েছে, আদেশ অনুসারে তাদের ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, আর কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ফেরত পাঠাতে হবে সেই ডিটেলসটাও এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট নাম্বার একটা দেওয়া রয়েছে, আইএফএসসি কোড দেওয়া রয়েছে, আর পিএনবির যে ব্রাঞ্চ আর কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো সেটা দেওয়া রয়েছে। আপনার ক্ষেত্রে অন্য হতে পারে, আপনার ক্ষেত্রে আপনার এলাকার যে ব্রাঞ্চ অফিস রয়েছে বা ব্যাংক রয়েছে সেই ব্যাংকের নাম আসতে পারে। তো এনার ক্ষেত্রে এটা এসছে। এখানে যদি আপনারা দেখেন কিছু তথ্য আমরা হাইড করে দিয়েছি, যেমন এখানে আইডি নাম্বার, এই যে বাড়ি পেয়েছেন সেই বাড়ির আইডি নাম্বার, সেগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে ছিল, আমরা সেগুলোকে হাইড করে দিয়েছি, কারণ আগেই আপনাদেরকে বললাম যে এই সমস্ত প্রাইভেট তথ্যগুলো দেখানো উচিত নয়। যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে আবাস যোজনায় যাদের যাদের ইতিমধ্যে নোটিশ পাঠানো হচ্ছে তাদেরকে টাকা ফেরত নেওয়া হতে পারে বা তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়া হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে কাদের কাছ থেকে এই টাকা ফেরত নেওয়া হতে পারে। দেখুন, প্রথমত আপনার যদি পাকা বাড়ি থেকে থাকে, তারপরেও আপনি বাড়ির জন্য আবেদন করেছেন, বা আপনার একটা পাকা বাড়ি রয়েছে কিন্তু আপনার আর একটা মাটির বাড়ি রয়েছে, আপনি সেই মাটির বাড়িটা দেখিয়ে একটা পাকা বাড়ির টাকা নিলেন, তো সেক্ষেত্রে যদি আধিকারিকরা জানতে পারে বা কেউ যদি আপনার নামে রিপোর্ট করে এবং সেটা প্রমাণিত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার নামে যে আবাস যোজনার ঘরটা এসেছিলো সেটা বাতিল হয়ে যাবে, আপনাকে টাকা কিন্তু ফেরত দিতে হতে পারে। এটা কিন্তু একটা কারণ। এছাড়া এমনও কিছু মানুষ রয়েছেন যারা বাংলা আবাস যোজনার টাকা তো পেয়েছেন কিন্তু বাড়ি বানাননি বা বাড়ির কাজ করেননি, তাদের ক্ষেত্রেও কিন্তু এই নোটিশ আসতে পারে যদি তাদেরকে কেউ রিপোর্ট করে দেয় তাদের নামে বা কেউ তাদের নামে কমপ্লেন করে দেয় এবং সেটা যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু আপনার নামে নোটিশ আসতে পারে, আপনাকে কিন্তু টাকা ফেরত দেওয়া হতে পারে, না হলে কিন্তু শাস্তির মুখে পড়তে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে বর্তমানে আবাস যোজনায় যদি কেউ অনিয়ম করে এবং বাড়ির টাকা নিয়ে কেউ ঘর না তৈরি করে বা কোনো রকম কোনো কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু তাদের টাকা ফেরত নেওয়া হতে পারে, এই ধরনের নোটিশ পাঠানো হতে পারে। এখন প্রশ্ন আসছে যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা এখনও পর্যন্ত যারা পাচ্ছেন না, আজকেও আমাদেরকে একজন হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন, একজন সাবস্ক্রাইবার একজন ফোন করেছিলেন, ওনারা জানতে চাইছেন যে আবাস যোজনায় আমার ছবি তোলা হয়ে গেছে, লিল্টন পর্যন্ত কাজ হয়ে গেছে, তারপরেও কেন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কি আপনার ব্লক অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করেছিলেন? তো ওই ব্যক্তি আমাদেরকে জানালেন যে হ্যাঁ, ব্লক অফিসে গিয়েছিলাম, আমাদের আইডি নাম্বার নিয়ে সার্চ করে দেখা হয়েছে এবং উনি বলেছেন ওখান থেকে ব্লক থেকে যে বারো তেরো দিনের মধ্যেই টাকা দেওয়া হবে। তো দেখুন, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো তো প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। এই জুলাই মাসে টাকা পাবেন না এমনটা কিন্তু নয়। আপনারা যদি বিগত জুন মাসের কয়েকদিন আগে দেখেন তাতেও কিন্তু আবাস যোজনার টাকা ঢুকেছে। অন স্ক্রিনে একটা স্ক্রিনশট শেয়ার করছি, দেখে নিন, ষোলো তারিখে আরও একটা ব্যক্তির কিন্তু টাকা ঢুকেছে, অর্থাৎ জুন মাসের গত জুন মাসের ষোলো তারিখে কিন্তু টাকা ঢুকেছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই জুলাই মাসেও যে টাকা ঢুকবে না এমনটা কিন্তু নয়, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, ফলে কেউ আগে পরে পেতে পারেন। তবে আপনার যদি লিলটন পর্যন্ত হয়ে যায়, আপনার যদি ছবি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনিও কিন্তু টাকা পাবেন। তবে যদি আপনি অযোগ্য হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাকা ফেরত দিতে হতে পারে, শাস্তির মুখেও আপনি পড়তে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, যারা প্রথম কিস্তির টাকাও পাননি, অর্থাৎ একবারেরও কিস্তির টাকা পাননি, তারা কবে পাবেন? দেখুন, ডিসেম্বর থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কিন্তু ওয়েটিং লিস্টের টাকা দেওয়া শুরু হবে। তো আপনাদের যদি ওয়েটিং লিস্টে নাম থাকে, তাহলে ডিসেম্বর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকবে। তারপরে পরবর্তীতে আবারও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।